আপনারা জানেন, আসন্ন সামনে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হতে যাচ্ছে। ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন আমাদের নেতা তারেক রহমান, দেশে এসে পৌঁছেছেন। আপনারা জানেন, বিএনপি ঘোষিত চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন রাজবাড়ী 1 আসনে আলী নেওয়াজ মাহমুদ খোকন, সাবেক জেলা বিএনপির সভাপতি, সাবেক তিনবারের মেয়র, সাবেক সংসদ সদস্য এবং রাজবাড়ী 2 আসনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এর আশীর্বাদপুত্র হারুন রশিদ হারুন রাজবাড়ী 2 আসনে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত করা হয়েছে। আপনাদের এই মিছিল শেষে এই সভা থেকে উদাত্ত আহ্বান জানাই, আর এক মাস বাকি কিছুদিন হয়তো আর বাকি আছে, আপনারা সবাই সম্মিলিতভাবে রাজবাড়ী 1 আসনে উদাত্ত আহ্বান থাকবে। এখনই এই বাকি সময়টুকু আপনারা আপনাদের সব মান অভিমান ভুলে আমরা একসাথে সবাই আলী নেওয়াজ মাহমুদ খোকনকে বিজয়ী করার জন্য মাঠে ঘাটে পাড়া মহল্লায় ধানের শীষের প্রচার চালিয়ে যাবেন। আপনারা রাজবাড়ী 2 আসনে মাঠে ঘাটে প্রান্তরে এই খেটে খাওয়া পরিশ্রমী নেতা হারুন রশিদ হারুন ভাইকে বিজয়ী করার জন্য আপনারা আমার ছাত্রদল সহ প্রতিটা আপামর জনগণের কাছে আহ্বান থাকবে, আমার পক্ষ থেকে আপনারা দয়া করে ধানের শীষের পক্ষে আমার দলীয় যত নেতাকর্মী আছে, জাতীয় করুন, ধানের শীষকে বিজয়ী করতে হবে। আলী নেওয়াজ মাহমুদ খোকনকে বিজয়ী করুন, হারুন রশিদ হারুনকে বিজয়ী করুন। বিজয়ী করলে এই রাজবাড়ী শহর সুন্দর একটি শহর পাবেন, শিক্ষা বান্ধব পরিবেশ পাবেন, সন্ত্রাস মুক্ত রাজবাড়ী পাবেন, বটখানার মুক্ত রাজবাড়ী পাবেন, দখল মুক্ত রাজবাড়ী পাবেন। ঠিক তেমনি ওই 2 আসনে হারুন রশিদ হারুন ভাইয়ের সাথে কথা হয়েছিল, তিনিও শিক্ষার ব্যাপারে অপারগ, তিনি এই সন্ত্রাস আততায়ী বাহিনী, হেলমেট বাহিনী থেকে এই পাংশা যে ভূমিদস্যু, পানিদস্যুকে মুক্ত রাখবেন, নদী ভাঙন থেকে মুক্ত রাখবেন, এর জন্য কার্যকর যত পদক্ষেপ আছে ওই সব পদক্ষেপ নেবেন। তিনি জনগণের নেতা, তিনি সেদিনও কথা হয়েছে, তিনি বলেছে রাজবাড়ী আমাদের কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনকে সারা বিশ্ব এক নামে চেনে। এই সোনাপুরে যে মীর মোশাররফ হোসেন কলেজ আছে, আল্লাহ তাআলা যদি মানুষের ভোটে হারুন ভাইকে বিজয়ী করতে পারে, তিনি বলেছেন এই মীর মোশাররফ কলেজকে বিশ্ববিদ্যালয় করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। পাশাপাশি এই শহরে আরো আধুনিকায়নের রক্ষার ক্ষেত্রে দ্বিতীয় পদ্মা সেতু, দ্বিতীয় পদ্মা সেতুর জন্য আলী নেওয়াজ মাহমুদ খোকনকে ধানের শীষে ভোট করুন। দেশনায়ক বেগম দেশনায়ক তারেক রহমানের কর্তৃক মনোনীত প্রার্থী আলী নেওয়াজ মাহমুদ খোকন ও হারুন রশিদ হারুনকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন। আপনারা পাড়া মহল্লা মাঠ গলি গলি আপনারা জানেন, তারেক রহমান ঘোষিত কর্মসূচিতে প্রথম প্রাধান্য পেয়েছে আমার মা বোনের জন্য ফ্যামিলি কার্ড। আমার নারীরা যাতে অবহেলিত না থাকে, আমার মায়েরা বোনেরা যাতে দুঃখ দুর্দশা জীবন যাপন না করে, এই পুরুষতান্ত্রিক সমাজে এই নারীদের যেন কোনো বাঁকা চোখে পুরুষরা তাকাতে না পারে, এই নারীদের স্বাবলম্বী করার লক্ষ্যে আবার সাংগঠনিক ফ্যামিলি কার্ড প্রচলন করেছেন। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে, এই ফ্যামিলি কার্ডের কর্তা হবেন একজন পরিবারের একজন মা বা বোন বা একজন বৃদ্ধ চাচি বা দাদি, তার হাতে থাকবে ফ্যামিলি কার্ডের ক্ষমতা। প্রতি মাসে আপনি একটা সম্মানী ভাতা পাবেন, সেটা দিয়ে আপনার দৈনন্দিন জীবনের চাহিদা, সেটা দিয়ে আপনার বাচ্চা বা আপনার সন্তানের বা আপনার বৃদ্ধ মায়ের কেনাকাটা করতে পারবেন, একটা সম্মানী পাবেন। আপনার কারোর উপর নির্ভরশীল হতে হবে না, কোনো পুরুষতান্ত্রিক সমাজের আধিপত্যে আপনি শোষিত হতে হবে না। আপনি নারী, আপনি নারী, আপনি তারেক রহমানের ফ্যামিলি কার্ডের বলে বলীয়ান হয়ে নিজে আপনি নিজে আপনি সর্বস্থানে সুন্দর ফ্যামিলি কার্ড পাবেন, পাশাপাশি কৃষকদের জন্য ফার্মার কার্ড পাবেন। এই দুটি কর্মসূচি আপনি দেখবেন। আমার নেতা সিঙ্গাপুর কানাডা স্বপ্ন দেখায় না, আমার নেতা 10 টাকা কেজি চালের মিথ্যা গল্প শোনায় না। আমার নেতা যেটা পারবেন, আমার নেতা যেটা পারবেন সেটাই প্রতিশ্রুতি দিয়েছেন। আমার নেতা পারবেন মা বোনদের ফ্যামিলি কার্ড দিতে, আমার নেতা পারবেন কৃষকের কৃষক কার্ড দিতে। তিনি যেটা পারবেন সেটাই করবেন। আমার নেতা বাংলাদেশকে কানাডা বানাবে না, আমার নেতা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবে না। আমার নেতা যেটা পারবেন সেটাই প্রতিশ্রুতি দিয়েছেন। প্রথমে 50 লাখ, পরে 2.5 কোটি মা বোনেদের ফ্যামিলি কার্ড দেবেন। ইনশাআল্লাহ। আপনারা বিএনপি ক্ষমতায় গেলে, আপনারা বিএনপি ক্ষমতায় গেলে, এই জাতীয় দল বিএনপি সাথে এই সমমনা জোট নিয়ে যদি ক্ষমতায় যায়, আপনারা ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড বুঝে নেবেন। আপনারা যদি আমাদের কাছে জবাব দেবেন তারেক রহমানের গঠিত কর্মসূচি কি আমরা বিএনপি করি, আমরা তো কথা দিয়েছিলাম তার কর্মসূচির জন্য। আপনাদের যদি এটা না করে দিতে পারে, মা বোনদের প্রত্যাশা যদি না পূরণ করতে পারে, আমাদের কাছে জবাব দেবেন। ইনশাআল্লাহ আপনাদের এই প্রত্যাশা পূরণ করবে, করবে, করবে। এবং এই প্রত্যাশা পূরণ করতে হবে আমার মা বোনেরা শান্তিতে দুঃখ দুর্দশা দূর করতে হবে, অভাব অনটন দূর করতে হবে। আলীরাজ মাহমুদ খোকনকে ধানের শীষে, হারুনুর রশিদ হারুনকে ধানের শীষে ভোট দেবেন।